ভাই, অবশেষে বাংলাদেশ মার্কেটে হাজির হয়েছে একটা ফোন যেটা নিয়ে টেক দুনিয়ায় এক বেশ হইচই। ফোনটার নাম রেডমি টার্বো ফোর প্রো। অনেকেই একে পোকো এফ সেভেন নামেও চেনেন, কারণ গ্লোবাল মার্কেটে এটার নাম একটু আলাদা হয়ে আসে। সত্যি বলতে ফোনটা হাতে পাওয়ার পর প্রথম ইমপ্রেশনে বোঝা যায় এটা কোনো সাধারণ ফোন না। ডিজাইন, পারফরমেন্স আর ব্যাটারি সব মিলিয়েই এটা হতে পারে দুই হাজার পঁচিশ সালের মিড রেঞ্জ হটেস্ট ডিভাইসগুলোর একটি। ফোনটা হাতে নিলে প্রথমে চোখে পড়বে এর বিল্ড কোয়ালিটি আর ওজন। অ্যালুমিনিয়াম ফ্রেম আর গ্লাস ব্যাকের কারণে ফোনটা প্রিমিয়াম এক ভাইব দেয়, ঠিক যেন কোনো ফ্ল্যাগশিপ ফোন হাতে নিয়েছেন। ওজন প্রায় দুশো বাইশ গ্রামের মতো, মানে একটু ভারী, কিন্তু সেই ভারটা হাতে নিলে খারাপ লাগে না, বরং শক্ত সলিড একটা ফিল দেয়। ডিজাইনটা স্কোয়ার্ড, সিম্পল কিন্তু একদম ক্লিন, চোখে লাগার মতো। ফোনটাতে আইপি সিক্সটি এইট রেটিং থাকায় ধুলা বা পানির ভয় অনেকটাই কম। এখন এটার ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। ডিসপ্লেটা এই ফোনের সবচেয়ে বড় হাইলাইট বলা যায়। এখানে আছে সিক্স পয়েন্ট এইট থ্রি ইঞ্চের অ্যামোলেড প্যানেল, সঙ্গে একশো বিশ hertz refresh rate, H D R ten আর সর্বোচ্চ তিন হাজার দুইশো নিট ব্রাইটনেস। ব্রাইটনেস এতটাই ভালো যে রোদে দাঁড়িয়েও স্ক্রিন দেখা নিয়ে কোনো ঝামেলা হয়। কালারগুলোর ভাইব্রেন্ট কন্ট্রাস্ট দারুণ আর স্ক্রিন বেজেল একদম মিনিমাল। ডিজাইনের স্কোয়ার ফ্রেমের কারণে ডিসপ্লে হাতে নিলেই আইফোন লেভেলের ভাইব আসে। মুভি দেখা, গেম খেলা বা স্ক্রলিং করা সব জায়গায় অভিজ্ঞতা এক কথায় অসাধারণ। এবার আসি পারফরমেন্সের দিকে, আর এখানে রেডমি টার্বো ফোর প্রো এর আসল শক্তি দেখা যায়। এতে আছে Snapdragon eight S Gen four, যা এইট প্লাস জেন থ্রি এর খুব কাছাকাছি পারফরমেন্স করে। এতে র্যাম ব্যবহার করা হয়েছে L P D D R X five আর storage type U F S four point one, মানে গেমিং, মাল্টিটাস্কিং, ভিডিও রেকর্ডিং সব জায়গায় এর স্পিড একদম বজায় রাখে। এবার আসা যাক ক্যামেরা সেকশনে। এখানে মেইন ক্যামেরায় রয়েছে ফিফটি মেগাপিক্সেলের Sony I M X eight eight two sensor, সাথে এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড আর ফ্রন্টে টোয়েন্টি মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। মেইন ক্যামেরা দিয়ে ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করা যায় আর ফ্রন্টে হান্ড্রেড এইটটি পি বা ফুল এইচডি সিক্সটি এফপিএস এ রেকর্ড করা যায়। ডে লাইটে শার্পনেস আর কালার অ্যাকুরেসিটি খুবই দারুণ। টেলিফটো না থাকায় এখানে একমাত্র সীমাবদ্ধতা বলা যায়। ভিডিওর স্টেবিলাইজেশন খুবই ভালো। রেডমি টার্বো ফোর প্রো ব্যাটারির দিক থেকেও অসাধারণ পারফরমেন্স করেছে। এখানে আছে সাত হাজার পাঁচশো মিলিঅ্যাম্প আওয়ারের বিশাল ব্যাটারি ক্যাপাসিটি আর নাইনটি ওয়াটের ফাস্ট চার্জিং। প্রায় তিরিশ মিনিটে ফুল চার্জ হয়ে যায় এবং চার্জ ব্যাকআপ এক কথায় দুর্দান্ত। এখন যদি প্রাইসের কথা বলি, ফোনটা বাংলাদেশে এখনও আনঅফিসিয়ালি দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের দাম প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা আর ষোলো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের দাম সাতান্ন হাজার টাকা পর্যন্ত। দামটা বাজার ভেদে ওঠানামা করতে পারে, কিন্তু এই স্পেসিফিকেশনে এটা নিঃসন্দেহে একটা হট ডিল হতে পারে। সব দিক বিবেচনা করলে রেডমি টার্বো ফোর প্রো একটা অলরাউন্ডার ফোন। শক্তিশালী প্রসেসর, ফ্ল্যাগশিপ লেভেলের display, battery capacity, premium build quality সবই আছে। শুধু ওজনটা একটু বেশি আর টেলিফটো না থাকা ছাড়া তেমন কোনো বড় দুর্বলতা খুঁজে পাওয়া যায় না। তাই যদি পারফরমেন্স, ব্যাটারি আর প্রিমিয়াম ডিজাইনকে প্রাধান্য দেওয়া হয়, তাহলে এটা দুই হাজার পঁচিশ সালের অন্যতম সেরা ভ্যালু ফর মানি স্মার্টফোন হতে পারে। তো এই ছিল রেডমি টার্বো ফোর প্রো নিয়ে আমার ফুল রিভিউ। আপনাদের কেমন লাগলো ফোনটা সেটা নিচে কমেন্টে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়েন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।